ইলিশ মাছের টক পাকা টমেটো দিয়ে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ মাছের টক করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। Please like, share and subscribe please. এর জন্য পাকা পাকা টমেটো নিয়েছি, এরকম পাকা টমেটো হতে হবে। মশলা নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, রাঁধুনি একটা মশলা, সবগুলো একত্রে ভালো করে ধুয়ে শিল নোড়ায় বাটা করে নেব। ইলিশ মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পাকা টমেটোগুলি বিচি ফেলে দিয়ে কেটে নিয়েছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি, অল্প তেলেই রান্না হবে। তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে, সুন্দরভাবে গরম হয়েছে। এখন সর্ষে এই তেলের মধ্যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, না হলে ছিটে এসে পড়বে। ঢাকনাটা তুললাম। এখন টমেটোগুলি দিয়ে দেব। টমেটো দিয়ে নাড়াচাড়া করব। নুন দিয়ে দিলাম টমেটোগুলি নরম হওয়ার জন্য। হলুদ দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলি এখানে নরম হবে, জল দেব না, জল ছাড়াই নরম হবে, তাহলে রান্না ভালো হবে। ঢাকা দিয়ে দিলাম। মশলাটা যে পেস্ট করেছি, কাঁচা লঙ্কা, রসুন, রাঁধুনি, সর্ষে সবগুলি একত্রে বাটা করে নিয়েছি। টমেটোটা নাড়াচাড়া করব এখন। আস্তে আস্তে টমেটোটা নরম হচ্ছে। পাশে গরম জল করছি ঝোলের জন্য, টক হবে, টকের জন্য গরম জল করছি। আর এখন ঢাকা দিয়ে দিলাম টমেটোটা। পাকা টমেটোগুলি নরম হয়ে গেছে, এখন থেতো করে নিচ্ছি, তাহলে টকটা ঘন হবে, এর জন্য থেতো করে নিচ্ছি। এবং সুন্দরভাবে পাকা টমেটো নরম হয়েছে, এই যে এরকম নরম হয়ে গেছে, একবারে পেস্ট হয়ে গেছে। এখন ফুটন্ত জল দেব ঝোলের জন্য। জলটা এরকমভাবে দেব যে মাছ সেদ্ধ হওয়ার পর টকটা সুন্দরভাবে থাকবে। নুন দিচ্ছি এই পরিমাণে, প্রয়োজনে আবার দেব। হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি টমেটো আর জলের সাথে। জলটা এখানে ফুটে উঠবে, ঢাকা দিয়ে দেব ফুটে ওঠার জন্য। ফ্লেমটা এরকম আছে, প্রথম হাই ফ্লেম রেখেছি, তারপর লো করে দেব। মাছগুলি কাঁচাই থাকবে। জলটা ফুটছে, মানে টকটা ফুটছে। তাজা মাছের টুকরোগুলি এখন এই টক যে হচ্ছে টমেটো টকের মধ্যে দিয়ে দেব। ইলিশ মাছ এগুলি ভাজা না করে দিয়ে দিলাম, এটা আবার অন্যরকম একটা টেস্ট। ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হবে মাছগুলি। ফ্লেমটা এখন বাড়িয়ে রেখেছি, তারপর লো করে দেব।
এই যে ফুটছে টকটা, আরও একটু নুন দিতে হলো, নুন লাগবে মনে হলো, টক তো টকে নুন দিতে হয়, তবুও অল্প নুনই দিয়েছি। এখন ওই যে মশলাটা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, রাঁধুনি বাটা দিয়ে দিলাম। রাঁধুনি দোকানে গিয়ে বললেই মশলা হিসেবে পাওয়া যায়। রাঁধুনি খাওয়া খুবই ভালো, রাঁধুনি খেলে শরীর ভালো থাকে। রাঁধুনি একটা মশলা। এভাবে যে কোনো মাছ দিয়েই টক রান্না করে খাওয়া যায়। ইলিশ মাছ দিয়ে খেলে তো আর কথাই নেই, ভালো লাগবে। আমি এই টমেটো টক বিভিন্ন মাছ দিয়ে রান্না করি। যখন যেরকম মাছ থাকে এরকম মাছ দিয়ে টকটা তৈরি করে নিই। ঘরে রাঁধুনি রেখেছি, রাঁধুনি বাটা করে দিতে পারি। এই ফ্লেমে টকটা রান্না হচ্ছে, মাছগুলি সেদ্ধ হচ্ছে, টমেটো, মশলা, মাছ মিলেমিশে একাকার হচ্ছে। এভাবে রান্না হতে দিতে হবে, তাহলে রান্না ভালো লাগবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এরকম টক খেলে গরমে ভালো লাগে, শরীর ঠান্ডা থাকে। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে দেখুন, এই যে টমেটোটা ভালো লাগবে খেতে, ঝোলটা এরকম, টকটা এরকম হয়েছে। এভাবে রান্না করে খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।